হায়, কোথায় গেল আমার সেই প্রিয় বন্ধুরা? এই দেখো, আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিওটা হচ্ছে রাস্তায় বেরিয়ে পড়েছি। রাস্তায় বেরিয়ে একটা বাবা ভোলানাথের মন্দির দর্শন করতে পেলাম। দেখলাম বাবা মন্দির এখানটায়। চলো এবার একটু মন্দিরটা ঘুরে দেখে আসি, সামনে যাই। এই দেখো বাবা ভোলানাথ মা পার্বতীর সঙ্গে আছে। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা তো জানোই আমি ভোলানাথের চরম ভক্ত, তার সন্তান আমি। আমি সে যা করায় আমি তাই করি। দেখো কেমন কত সুন্দর রাস্তার ধারে একটা ছোট্ট মন্দির, কি বলবো, এই দশ ফুট বাই চার ফুট একটা মন্দির। মন্দিরটা আমার খুব ভালো লাগলো। রাস্তায় যাচ্ছিলাম, দেখলাম করি এ দেখো বজরং বালি আছে, আরও অনেকে আছে। বজরং বালিকে এই দেখো বজরং বালি পাশে আছে, বাবার লিঙ্গ আছে। এই যে বাবার লিঙ্গ আছে, এ শ্রী শ্রী প্রভু ঘোরাজ আছে, বড় বাবা আছে এখানটায়। রাস্তার পাশে। এটা জায়গাটা ঠিক বলতে পারবো না, আমি এখানে যাচ্ছিলাম, হঠাৎ আমার চোখে পড়লো, তো ভাবলাম একবার দর্শন করেই যাই বাবাকে। দর্শন আমিও করলাম, সেটা তোমাদের মাঝে শেয়ার করলাম। আর বন্ধুরা তোমাদের ভালো লাগছে, ভালো লাগলে কী করবে, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছ বাবা ভোলানাথ। একদিন বললো ওই জায়গাটা টালিগঞ্জের মধ্যে পড়ছে, তাই জায়গাটা আমার জানা দরকার নেই কোন জায়গা। বাবা ভোলানাথকে দর্শন করলাম, সেই তো সব। কী করবো, আমরা তো হিন্দু ধর্ম না, সনাতন ধর্ম। বাবা ভোলানাথকে ভালো না বেসে আর কাকে ভালোবাসবো বলো তো? সেই সব। দেখেছ শিব পার্বতীর বা কোলে গণেশ আছে, ছোট্ট গণেশ, দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর। আশা করি তোমরা যদি কেউ এখানে এসে আসো এই রাস্তায় তাহলে দেখতে পাবে। দেখো গোপাল আছে এখানে, আবার গণেশ বসে আছে এখানে, সিদ্ধিদাতা গণেশ। মন্দিরটা বেশি বড় না, একটু নেই, আগেও বলেছি এখনও বলছি, মন্দিরটা বেশি বড় না। রাস্তার ধারে আমি যাচ্ছিলাম এখান দিয়ে ট্যাক্সিতে করে, তাই দেখলাম, তাই দাঁড়িয়ে পড়লাম। ট্যাক্সি ড্রাইভারটাকে বললাম একটু দাঁড়াও, আমি একটু দেখবো বাবাকে, বাবাকে দর্শন করে আসি। আর তোমরা তো জানোই আমার যেই রাস্তায় আমি যাব সেই রাস্তায় বাবা ভোলানাথ থাকবে। এই যে বজরং বালিজি আছে এখানটায়, দেখো কত সুন্দর শাড়ি পরে বসে আছে মা, মা পার্বতী সঙ্গে আছে। বাবা ভোলানাথ কি সুন্দর ধুতি পরে আছে, গলায় গামছা আছে, কত সুন্দর লাগছে। অপূর্ব দৃশ্য সচরাচর দেখা যায় না সব জায়গায়। দেখো কত সুন্দর না? তোমরাই বলো যদি ভালো লাগে। আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। তোমরা আমাকে সাবস্ক্রাইব করো এবং এবং দেখো, দেখে আমার পাশে থাকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে?